তো হে ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, আজকে সকালে উঠেই পেছন ক্যামেরা না, আর সামনে ক্যামেরা করে ফেলেছি। আর সকালে এই যে বাটিটা নিয়েছি, এখন আমি চা চাপাবো। তো চলো, বোতলে জল পুরো হয়নি, সেগুলো তোমাদের করে ব্যাক ক্যামেরায় দেখাবো। আমি সামনে ক্যামেরা করেছি, আমার মোবাইলে না যে পেছন ক্যামেরা করলে যে পেছন ক্যামেরা হবে হবে না, কিন্তু আমাকে সেটা ঘুরিয়ে ধরতে হবে ক্যামেরাটা। ভেন্ডি, বেগুন, টমেটো, আলু এসব পড়ে আছে। আজকে এই সবজি কটা ফিনিশ করতে হবে, তারপরে এটা সেটা রান্না পরে দেখা যাবে, তাই না? কালকে পরশু আছে, তাই না? তো বেশি বকবক করবো না। তোমাদের ঘরে গতকালে, গতকাল না গত পরশু ভিডিওয়ে আমি ছেড়ে বলেছিলাম তোমাদের সাথে অনেক কথা আমার শেয়ার করার আছে। তখন আমার মানে কি বলবো, বাড়িতে কুটুম চলে এসেছিলো, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে ভিডিওটাকে আমাকে এন্ড করতে হয়েছে। আর সে কথাটা সেই মুহূর্তে আমি আর শেয়ার করতে পারিনি গো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্না ফান্না কিছুই আমি দেখাবো না, শুধু জাস্ট চাটা দেখাবো আর কথাটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। নাহলে আমি পারছি না, বুকে এখানে না এইখানে আমি রেখে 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 না আর পারছি না, মানে অনেকটা জমে আছে, অনেকটা জমে আছে। আজকে তোমাদের উপর সবটাই আমি খুলে বলবো, ঠিক আছে? তো চলো, এই যে বেগুন, এই হলো ভেন্ডি, অন্ধকার গো, কিছু মনে করো না তোমরা। এই হলো ভেন্ডি, এই যে ভেন্ডি আছে। আর এই বোতলে না আমি জল পুড়তে পারিনি গো, আজকে খুবই লেট করে উঠেছি। এই যে বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো? এই যে জল জমে আছে, বৃষ্টি পড়ছে গো। তো আজকে আমি মনে করেছি আজকে ঘুমটাও ভালো হয়েছে। আর গতকাল কি গরম রেখেছিল তোমরা তো জানো আমার ফ্যামিলিরা। এই হলো সেই এই যে বেগুন, সেই কি বেগুন বলে গো এগুলোকে, সেই লাউডুঙ্গা বেগুন না কি বলে জানি না, সেই সরু সরু বেগুনগুলো খেতে বেশ ভালোই লাগে। আর এই যে টমেটো পড়ে আছে, এই যে এই কটা সবজি পড়ে আছে, এগুলো আগে ফিনিশ করতে হবে, বুঝেছো? আর জলের আওয়াজ পেয়েছো, জল চলে এসেছে। এই যে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এখানে জলটা দিয়ে দিই। আর আমি একটু বাটিটাকে একটু গরম জলে একটু ধোবো। তো চলো, এটা হচ্ছে একটা চায়েরই বাটি, কিন্তু তাও আমি এরকম চা করতে গেলেই আমি গরম জলে আমি ধুয়ে নিই। কেন বলো তো, মাঝে মাঝে ওটা মেয়েরা মুড়ি মেখে খায়, তরকারি ফরকারি। আর চা দেখ দেখবে চা মানে চা করতে গেলে না সেই কি বলে, দেখবে চাটা করতে গেলে মানে সেই মশলার মানে যে কোনো লঙ্কার ঝাঁসটা বেরোয়, সে চায়ের সাথে চলে আসে। মানে জলটা ফোটে না, সে বাটির গায়ে গায়ে যদি লেগে থাকে, তুমি হাজার মাজলেও মানে থাকবেই, তাই না? মাঝে মাঝে এটাতে আমি একটু এটা সেটা মানে আলু চচ্চড়ি বলো, পাঁচফোড়ন দিয়ে একটু বসিয়ে দিই, এই যাকে বলো ওই বাটি, আলু বাটি করি, এই যে এতে মাঝে মাঝে করি, তার জন্যে।
তো চলো এই যে ফেলে দিয়ে এলাম, এখন আমি চাপিয়ে দিচ্ছি। একটু অন্ধকার লাগবে, মেঘ করেছে তো, আর এত অন্ধকার না কি বলবো। তো চলো এই যে চায়ে জল দেওয়া হয়ে গেছে, এই যে। তো চলো ওই বাটি চচ্চড়ি বলতে গেলে বাটি চচ্চড়ি বলতে গিয়ে মানে কি একটা যেন তোমাদের সাথে আমি শেয়ার করে ফেললাম কথাটা, তাই না? ওই বাটিটাই আর কি বাটি চচ্চড়ি করি, ওই আলু আলু পেঁয়াজ কেটে এইরকম বাটিতে যদি চচ্চড়ি করা হয় না, কি দারুণ লাগে। চলো তো চলো বিস্কুট বিস্কুট বার করি, চানাচুর বার করি। আর এত মোবাইলে অন্ধকার অন্ধকার লাগছে না, মেঘ করেছে, বৃষ্টিও পড়ছে, আর আমার মোবাইলে সব অন্ধকার অন্ধকার ক্যাপচার। এই যেখানে মুড়ি আছে, ভুজিয়া আছে, আর একটা বিস্কুটের প্যাকেট আছে পাঁচ টাকা দামের, সেটা বার করব। খিদে পেয়ে গেছে আমার। তো চলো চাটা ঢেলে নিই। আর আজকে চাটা হচ্ছে কিন্তু লেবু চা। তো ক্যামেরাটা আমাকে এই হাতে ধরতে হলো। তো চলো এই যে এখানে লেবু কেটে রেখে দিয়েছি, এই যে, আর এই লেবু দিয়ে আজকে লেবু চা খাওয়া হবে। চলো চাটাও হয়ে গেছে, এই যে দেখাতে পাচ্ছি, এই যে। চলো চাটা আমি ঢেলে নিই, নাহলে আমি চাটা চাটা মানে ঢালতে পারবো না। এই হাতে তোমাদের করে দেখাবো কোথায়, এই হাতে অন্ধকার হয়ে যাচ্ছে। এই দিকে ক্যামেরাটা ধরলে এই যে দরজা সোজা, তবে গিয়ে প্রকাশটা আসছে। তো চলো আমি চাটা ঢেলে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো এই যে এখানে তিনটে বিস্কুট নিয়ে নিয়েছি, আর এখানে এই যে চাটা নিয়ে নিয়েছি, এই যে নিচেই বসে পড়েছি, চাটা খেয়ে নিই। তো চলো চাটা আগে খেয়ে দেখি কেমন হয়েছে। লেবু চা তো এই ফার্স্ট টাইম, মানে লেবু চাটা বাড়িতে করিনি আমি, টেনে খেয়েছি, দারুণ হয়েছে খেতে। সাথে দিয়েছি তোমার বিট নুন, একটু বিট নুন ছিল, বিট নুন দিয়েছি, আর লেবু দিয়ে দিয়েছি কাপের নিচে। তো কি দারুণ লাগছে গাইস, কি বলবো তোমাদের ঘরে। তো তোমরাও এইভাবে একটু খেয়ে দেখো দেখিনি, বাড়িতে লেবু চা করে অনেকেই খাও, তাও আমি বললাম। তো দারুণ লাগছে, সেই খেতে লাগছে, মুখ ছেড়ে যাবে। তো শাশুড়ি মায়ের ঘরে চলে এসেছি। এই ঘরটা সবসময় ফাঁকাই থাকে, ও ঘরে এখনও মেয়েরা ঘুমোচ্ছে, এখনও ওঠেনি গো। বৃষ্টিও পড়ছে, স্কুল যাবে কি করে সেটাই ভাবছি আমি। তো চলো মেন কথাই আসা যাক, তাই না? তো স্টার্টটা আগে করি আমি। যারা আমাকে ভালোবাসা দিচ্ছ তারা এরকমই ভালোবাসা দিও, আর যারা আমাকে নতুন, যারা আমার মানে কি বলবো, নতুন ভালোবাসা মানে তোমরা দিতে আসছো, আবার ভালোবাসা কমিয়ে দিচ্ছ, কিন্তু কেন আমি জানি না আমি। তো আমার ভিডিও হয়তো তোমাদের কি ভালো লাগছে না। তো একটা কথা তোমরা জেনে রেখো, একটা বাড়িতে যদি একটা পুরুষ মানুষ যদি বাইরে এসে মানে তার পরিবারকে মানে একটু সুখ দিতে চায়, সে যদি বাইরে মানে এখানে ইনকাম, সে ইনকামটা হচ্ছে না, সে বাইরে বাইরে তাকে যেতে হবে, তবে গিয়ে সেই ফ্যামিলিকে সুখটা একটু দিতে পারবে। তো গ্রামে কাজ করতে গেলে কি বলো তো, তো গ্রামে কাজ করতে গেলে কি বলো তো, গ্রামে কাজ করতে গেলে তুমি ওই খাওয়া দাওয়াটাই তোমার হবে, আদার্স তুমি এই যে দুটো মেয়ে আছে তাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, তাদের জন্যও তো আমাকে কিছু না কিছু একটা করে রাখতে হবে, তাই না? তো ধরো মেয়েদের বিয়ের লাইফ হয়ে গেছে, এখন হঠাৎ করে যদি আমার কুটুম লেগে যায় তখন আমি কোথা থেকে পাবো বলো, তোমরাই বলো কোথা থেকে পাবো আমি সেটা? সেটা জোগাড় করতে গেলে আমাকে মানে স্বামী মানে তোমাদের দাদাভাই এখানে থাকলে সেটা হবে না, যার জন্য সে আজকে বাইরে গেছে, বাইরে গিয়ে মানে ইনকামটা কিছু যদি ইনকাম হয় তার জন্যে সে গেছে। তার জন্যে হয়তো তোমরা আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তার জন্যে তোমরা হয়তো আমার মানে ভালোবাসা কমিয়ে দিচ্ছ, সেটা তোমাদের ব্যাপার গো, সেটা আমি সেটা নিয়ে কোনো কিছু বলতে চাই না, তাই না? আমি সবসময় হাসি মুখে যেমন ভিডিও দিচ্ছি তেমনই দেবো আমি। তো যে আমার ভালোবাসা কমে যাচ্ছে, আমাকে ভালোবাসা যারা দিচ্ছ আবার কমিয়ে দিচ্ছ, তো ভালো লাগছে না, কমিয়ে দিচ্ছ ভালোবাসা, তাই না? তো এটাই আমি বলবো। তো এই যে তোমাদের করে বললাম না, বাড়িতে যদি পুরুষ মানুষ থাকে আমার বাজার করা, বাজার হাট করা, যে কোনো জিনিসই আমাকে একটু গাড়ি করে নিয়ে যাওয়া, তোমাদের সাথে সেটা শেয়ার করা, সেটা তো এই মুহূর্তে হচ্ছে না, না? তো তোমরা একটুখানি তোমরা বোঝার চেষ্টা করো তোমরা, তার জন্যই তো আমার ভিডিওটা মানে গ্যাপ দিয়ে দিয়ে আমি ভিডিওটা দিচ্ছি। যেদিন আমার একটু রান্নাবান্না ভালো হচ্ছে আমি সেই দিন তোমাদের ঘরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি আমি। আবার কি বলো তো, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে আমাকে হয়তো নেট ব্যালেন্সটা তারা দেয়, কিংবা নেট মানে মাস গেলে নেট ব্যালেন্সটা তারা দেয়, এরপর নেট আমি রাতে হয়তো দেখে কিছু ভিডিও মিডিও এডিট করতে গিয়ে হয়তো আমার মানে কিছু হয়তো আমি ছাড়লাম, হয়তো আমার নেট শেষ হয়ে গেল, হয়তো মনে হয় তারা আমার নেট প্যাক দিয়ে দেয়, তার জন্যই তারা হয়তো মানে জ্বলে যায়, তারা হয়তো মানে মানে কি জানো তো, মানে কি বলবো আমি তোমাদের ঘরে, কি বলবো তোমাদের ঘরে, আমি মানে ভেবে মানে ভেবে উঠতে পারছি না আমি যে কি বলবো আমি। ফার্স্ট টাইম আমাকে এইগুলো তোমাদের সাথে শেয়ার শেয়ার করতে হচ্ছে, নাহলে আমি ব্লগের মধ্যেই তোমাদের ঘরে আমি বলে দিই, কাজ করতে করতেই আমি তোমাদের ঘরে বলে দিই। তো জানি না তার কিসের হিংসা আমার উপরে, কিসের তার জ্বালা, আমি সেটা আমি জানি না। তো তোমার ভাই জ্বালা তোমার তোমার কাছে, আমার কাজ আমার কাছে, তাই না? তুমি জ্বালা পোড়া করলেও আমার কিছু করার নেই, তাই না? তো আমার কাজটা আমাকে রেগুলার আমাকে মানে রেগুলার আমাকে এটাকে মানে আমাকে চালিয়ে যেতেই হবে, তাই না? আর একটা কথা হচ্ছে, তো এই যে মানে যারা প্রথম প্রথম যারা ভিডিও করে, তো তাদের কোনো মানে না কোনো কিছু হয় না কোনো কিছু মানে সামনে এগিয়ে যেতে পারে পারে না। কিন্তু কি বলতো, তোমাদের মতন মানুষরা মানে যারা ভালো তাদের জন্য আমি বলছি না, যারা খারাপ তাদের ঘরে আমি বলছি। তো সেই খারাপ দাদা ভাইরা দিদি ভাইদের ঘরে আমি বলছি, যারা ভিডিও দেখে ইগনোর করে করে এইভাবে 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 তুলে তুলে চলে যায়, এইভাবে এইভাবে তুলে তুলে চলে যায়, তাদের ঘরে আমি বলছি। তো তোমরা একটু যদি বাজে যদি আমি আমি তো কোনোদিনও বাজে ড্রেস পরিও নি, আর কোনোদিন পরেও আমি ভিডিও কোনোদিন বানাবো না, রিলস ভিডিও কোনোদিন আমি পোস্ট করবো না বাজে ড্রেস পরে। আর তো কি বলো তো, মানে বাধ্য করো তোমরাও, তোমরাও বাধ্য করো, বাধ্য করো তোমরাও মানে নোংরা নোংরা ড্রেস পরতে তাদের ঘরে। আম তোমরা আমায় বলেছো, কমেন্ট করেছো, এটা না আমাকে আমার কমেন্ট বক্সে আসেনি এটা কমেন্টটা, কিন্তু আমাকে বলতে হচ্ছে, কেননা আমি তো দেখি সবারকার ভিডিও আমি দেখি। তো সেই মানুষটা কিন্তু প্রথম থেকে কিন্তু খুব ভদ্রভাবে ভালোভাবে ড্রেস পোশাক মানে গাটা দেখা যায় না, তার কোনো জায়গায় খোলা দেখা যায় না। সেই মানুষটা মানে খুবই অসহায়, খুবই গরিব। সে কিন্তু ভিডিও দেখে, অনেক কারো ভিডিও দেখে দেখে সে বলছে এই যদি ইনকাম করতে পারে ইউটিউব থেকে, আমি কেন পারবো না, আমিও এগিয়ে যাব, আমিও করব। তো সে কিন্তু সেই একজনের ভিডিও দেখে সে মানে ধরো তুমি সেই ছোটো মোবাইল দিয়েই হোক সে প্রথম থেকে স্টার্ট করেছে, তারপরে সে বড় মোবাইল কেনার একটু মানে যাই হোক অনেক মানে ইয়ে করে কিনেছে, কিনেছে না মানে কিন কিনতে চাইছে যে আমি কষ্ট মষ্ট করেও একটা বড় মোবাইল কিনবো, এই ছোটো জিও ফোন দিয়েই আমি ভিডিওটা শ্যুট করি। তো তোমরা তাদের কষ্টটা একটু বোঝার চেষ্টা করো, তাদের ভিডিওগুলো তোমরা অন্তত কোনো দিন মানে ইগনোর করে যেও না, কিন্তু তাদের ভিডিওগুলো তোমরা একটু দেখো আর একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তাদের করে দিও, বুঝেছো? আমার ভিডিওতে করতে হবে না, কিন্তু তাদের ভিডিওর জন্য আমি বলছি তোমাদের ঘরে। যখন ওদের আস্তে আস্তে যখন ভিডিও ডাউন হতে থাকে, সাবস্ক্রাইবার কম কমতে থাকে, কিংবা ভিউস না আসছে না, কমে গেল হঠাৎ করে, তারা কি করে বলো দেখিনি? তারা কি করে বলো তো, তোমরাই বলো। তারা তখন বাধ্য হয়, বাধ্য হয়ে তারা তখন নোংরা নোংরা ভিডিও, নোংরা নোংরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও তারা পোস্ট করতে থাকে। দেখেছি অনেক দাদা ভাইরা দিদি ভাইরা সবসময় তোমরা ওই নোংরাটাকে তোমরা তুলে তুলে ধরার চেষ্টা করো। তোমরা তোমরা একবার কি তোমরা মানে এই যে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো তোমরা একবার ভেবে চিন্তে দেখো দেখিনি? তো এইগুলো কারা মানে ওদের ঘরে বাধ্য করে নোংরা ইস করতে, নোংরা নোংরা ভিডিও বানাতে, আমাদের মতন পাবলিকরা তাদের ঘরে বাধ্য করে। কথাটা সঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্টে জানাবে তোমরা।
আর আরেকটা কথা, তারা এই নোংরা নোংরা ভিডিওতেই কিন্তু অনেকরা মানে অনেকেই কিন্তু তাদের ভিডিওগুলো তুলে ধরে যে এরকম করছে এরকম করছে, কিন্তু তোমরাও তাতে তোমরাও মানে ভিউস ভালোই তোমরা কামিয়ে নাও তাদের ভিডিওগুলো দেখিয়ে। তারা যদি না করতো এরকম নোংরামো, তাহলে তোমরা কি এই ভিউজটা তোমরা কামাতে পারতে? পারতে না, কখনো পারতে না, বুঝেছো? কখনো পারতে না। তো আমি ভিডিওগুলো আমি দেখি, আমি সবসময় ভাবি যে আমি কবে এই মানে এই কথাটা আমি ইউটিউবে আমি বলতে পারবো, কবে আমি শেয়ার করতে পারবো। আমি ভিডিও আমি দেখি, আর আমি প্রতিটি ভিডিওতে কোনোদিন আমি বাজে কমেন্ট আমি কোনোদিন কারো ভিডিওয় আমি করি না। কেননা আমি সবসময়কার জন্য আমি সবসময় ভাবি যে এই মানুষটা আজকে বা মানে বাজে পথে বাজে ড্রেস পরে ভিডিও বানাতে, রিল শ্যুট করার জন্য মানে এই মানুষটাকে আমাদের মতন মানুষরা বাধ্য করেছে, তার জন্য এই আজকে বানাচ্ছে। তো একটা যদি তোমরা লাইক দিয়ে দাও, একটা যদি সাবস্ক্রাইব করে দাও, একটা যদি শেয়ার করে দাও, তোমাদের কী এমন যায় আসে? কিছুই তো যায় আসে না, তাই না? তো আমি ভিডিওর মধ্যে বারবার বলছি আমায় করতে হবে না, তোমরা অন্যজনে যারা খুব অসহায় তাদের ঘরে তোমরা অন্তত তোমরা শেয়ার কমেন্ট তারপরে লাইকটা তোমরা তাদের অন্তত করে দিও, তাই না? আর একটা কথা, তাদের হয়তো মানে তাদের এমনই পরিস্থিতি যে তাদের ঘরে মানে করতেই হবে এইভাবে, কিন্তু আমার পরিস্থিতিটা সেরকম নয় যে আমারও আজকে মানে একবারে ডাউন হয়ে গেছি, একবারে আমার ভিউজ একবারে কমে গেছে, আমারও সেম অবস্থাই। কিন্তু আমি তার জন্য কি আমি কি করব? আমি তার জন্য কি আমি নোংরা ড্রেস পরে সোশ্যাল মিডিয়ায় নেবে দেই দেই করে নেচে মানে সারা শরীরটা দেখিয়ে দেবো? না, এটা আমি কোনোদিন করবো না। কেননা আমার মাথায় যথেষ্ট বুদ্ধি আছে। তো আজকে না হলেও কালকে না হলেও অবশ্যই আমার একদিন না একদিন সফলতা আমি পাবোই, তাই না? তো তারপরে কি হয় বলো তো? তারপরে হচ্ছে তোমার ওরা যখন সেই নোংরা নোংরা ড্রেস পরে যখন ভিডিও যখন বানায়, রিলস ভিডিও যখন শ্যুট করে, যখন সোশ্যাল মিডিয়ায় যখন ওটাকে পোস্ট করে দেয়, তখন আমি আমি তোমার মতন লোক মানে আমার মানে সরি তো মানে পাবলিকরা মানে আমরা কি করি তখন? তখন ওই সব ভিডিওগুলো আমরা একবারে টাচ করে করে টাচ করে করে একবারে চলে যাই। তাতে ওদের কি হয় বলো দেখিনি? তাদের লাইকটাও হয়, ভিউসও হয়। ইস, একদিন আমি এত কামিয়ে ফেললাম এই ভিডিওটা করে, তাহলে আমি এরপর থেকে আমি এইরকমই শুরু করব। বুঝতে পেরেছো কথাটা কি বললাম? একটা নোংরা ভিডিওতে এতটা ওদের লাইক ভিউস কমেন্ট ভালোই ওরা পায়, আর সেই ভিডিও সেই মানুষটার ভিডিওতে ভালো ভিডিওতে ভালো নাচ মানে নেচেছে যেটাতে ভালো মানে কি বলবো তোমাদের ঘরে পুরো শরীরটা তার সেফটিভাবে আছে, সেই সব ভিডিওগুলো আমরা কী করি ইগনোর করে যাই। সেই সব ভিডিওতে একটাও লাইক নেই, একটাও কমেন্ট নেই, একটাও কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সেসব ভিডিওকে আমরা ইগনোর করে চলে যাই, তার জন্য তারা বাধ্য হয়ে যায়, জানো তো। সেই মানে কি বলবো, সেই ভদ্র ভিডিওটা যদি না আমরা একটু যদি আমরা একটু যদি লাইকটা যদি দিই আমরা, তাহলে কিন্তু তারা চেঞ্জ হতে পারে। যারা নোংরা নোংরা ভিডিও বানাচ্ছে না, তারা চেঞ্জ হতে পারে। কিন্তু আমার তোমার মতন লোকের লোকের জন্য ওরা আজকে নোংরা ভিডিও বানানো বানাতে বাধ্য, বুঝেছো? কথাটা আমি যে এটা বলছি তোমাদের আমি বোঝাতে পারছি কিনা আমি জানি না, যে হয়তো অনেকজন হয়তো এই ভিডিওটা দেখে হয়তো তোমরা কমেন্ট করবে। আর আজকের ভিডিওটা হয়তো লং হতে পারে, তোমরা একটু কষ্ট মষ্ট করে দেখো, এটাই। আর ওই খারাপ পথ থেকে আমরাই নিয়ে আসতে পারি তাদের ঘরে ভালো পথে আর ভালো পোশাক আশাক পরে ভিডিও বানাতে আমরাই পারি। কিন্তু কি করি, আমরাই তাদের ঘরে নোংরা পথে ঠেলে দিই তাদের ঘরে, বুঝেছো? তো চলো বেশি আর বকবক করবো না, মেয়েরা স্কুল যাবে, মেয়েদের জন্য ভাত চাপাতে হবে, আলু ভাতে ভাতটা চাপাবো। আর আমি তোমাদের ঘরে একটা কথা দিচ্ছি, আমি কোনোদিনও নোংরা ভিডিও কোনোদিনও নোংরা ভিডিও বলতে কি এই যে পোশাক আশাক আমার কোনোদিন চেঞ্জ হবে না। শাড়ি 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 দিয়েই বানাবো। আর বাইরে যখন ছিলাম তখন একটু হয়তো চুড়িদার পরতাম, চুড়িদার কুর্তি এসব পরে আমি ভিডিও বানিয়েছি। কিন্তু আমার মানে সবসময় আমি চাইবো শরীরটা আমার সেফটি থাকুক, সেফটি ঢাকা ঢুকি সব কিছু, মানে ওপেন নো। আর আমি সেটা বুঝে গেছি, তার জন্যই আমি সবসময় সেফটি হয়ে থাকি, যে বাবা কোন জায়গায় দেখা যাচ্ছে নাকি সবসময়। কেননা এই ভিডিওটা আমার ফ্যামিলিরা দেখবে, আমার বাপের বাড়ির লোকেরা দেখবে, মানে কতজনা ভিডিওটা দেখবে, তাই না? আমার এই গ্রামবাসীও দেখতে পারে, তাই না? তো যে আমার এমন কেন আমি কোনো কাজ মানে স্যোসাল মিডিয়ায় এমন কোনো জিনিস যেন না ছড়িয়ে যায় আমার, যে এই অমুকের বইয়ের এই জিনিসটা দেখা গেছে, এই রকম আর কি, ভিডিও করতে করতে এই জিনিসটা ওর দেখা গেল, এইটা যেন কোনোদিন হবে না আমার, বুঝেছো? কেননা আমি খুব মানে কি বলবো, খুব আমি ভিডিও মানে দেখেছি, মানে দেখে আমি মানে শিখেছি এই আর কি। কিন্তু তোমরাও আমাকে কিন্তু বাধ্য করাচ্ছ যে করো, তুমিও এইভাবে করো, তোমার এক্ষুনি আমরা তোমাকে মানে তাল গাছ থেকে তোমাকে আবার বাঁশের ডগে তুলে দেবো। তোমরা চেষ্টা করছো কিন্তু কোনোদিনই তোমরা পারবে না। আমি যেরকম ভিডিও যেভাবে আমি মানে ছাড়ি সেইভাবেই আমি ছাড়বো। তো এটাই আমার কথা। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। কেমন আমার ফ্যামিলির ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা খুব ভালো থেকো। টাটা।